আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু জমানা, উনি খলিফাতুল মুসলিম। ওনার সময় একটা ছেলে নিয়ে আসছে বাবা, আইসা বলল কি, আমিরুল মুমিনিন এটা আমার ছেলে, আমার একটা কথা শুনে না। বাবা নালিশ দিতেছে পোলার নামে, আমার একটা কথা শুনে না। আমিরুল মুমিনিন সেদিন কোন মনোভাবে ছিল আল্লাহ জানে, নয়সে দৌড়া পিটাইল বাচ্চাটাকে। ছেলেটা একটা কথা বলছে, নামের তাসির দেখেন কেন, হুজুর আমাকে একটা না 10টা দিয়ে 20টা, যত মন চায় তত দিয়ে, আমি ভাগবো না, আমি পলাবো না, আপনি বাদ দিতে পারবেন। তবে আমার একটা কথা শূন্য যদি বাত লাগাইতেন মনের বুঝতে পারতাম। আমার একটা কথা শুনে আমি মুমিনি তখন যে অন্যরকম হয়ে গেছে গা। হ্যাঁ বলো, তোমার কি কথা শুনি আমি। বলে আমি তো আমার বাবা তো নালিশ করছে, বাবা আমার বাবা আমার বাপ, আমি অন্যায় করছি নালিশ করতেই পারে, কিন্তু আমি বাপের নামে নালিশ করতে পারবো না, এত বেয়াদব হয়নি আমি। বাকি একটা কথা বলি, আপনি যদি আমার বাবাকে একটু জিজ্ঞাসা করতেন আমাকে মারার আগে, মারার আগে যে একটু জিজ্ঞাসা করতেন আমার নামটা কি রাখছে আমার বাবা, আমার বাবা আমার নামটা কি রাখছে, তখনই আমি মুমিনের মন দিল অন্যরকম হয়ে গেছে গা। এই ছেলের বাপ আসো তো কাছে এসে বলো তোমার পোলার নাম কি, তোমার পোলার নাম কি বলো। তো যা রাখছি তাই তো বলবো। আমার পোলার নাম হোজন। এই মৌলবীরা পোলার শোনো কি কয়, পোলার নাম কি? হোজন। হোজন হাজান, অশান্তি। নামের অর্থ কি? অশান্তি। হোজন নাম রাখছে। আমিরুল মুমিনিন পোলার নাম শুননা, বাপের রাখার নাম আর দৌড়া দিলেন না, বাপের নসিহত করলেন। বাবারে বললো কি, এই ছেলের বাপ তোমার নামটা আমি বদলাই দিলাম, তোমার ছেলের নামটা আমি পরিবর্তন করে দিলাম, বদলে দিলাম, তোমার ছেলের নাম হাসান। কি রাখলো? হাসান। ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দোয়া নবী, ওমর মুরাদে রসুল। ওমর কাবেল কবুল, দোয়া মকবুল, দোয়া নবী, মুরাদ রসুল। এমন উমর বাচ্চাটাকে আর মানলো না, বাবাকে নসিহত করলো কি, এই ছেলের বাপ, তোমার পোলার নামটা আমি বদলাই দিলাম, আজকে থেকে তোমার পোলার নাম হোজন মোজন না, অশান্তি মশান্তি নাম না, তোমার পোলার নাম হাসান, তোমার পোলার নাম হাসান। নামের তাসিরে সেদিন থেকে ওই ছেলে জিন্দিগিতে বাপার সাথে আর কোনো বেয়াদবি করেনি। নাম মুদ্দাসে উসে দৌড়ে জামা মিটা হয়, ডর হয় কাহিয়ে নাম নবী মিট যায়। ডক্টর ইকবাল বলছে, হ্যাঁ রে মুসলমান, আরে রাজধানীর মুসলমান, আমরা মুসলমান, আমাদের একটা নামও হিন্দুরা রাখে না, রাখে খ্রিস্টানরা রাখে, বৌদ্ধরা রাখে, ইহুদিরা রাখে, একটা নামও রাখে না। আমাদের ঘরে নানা দাদা নানি দাদি খুব মজা কইরা রনি ডলি পলি রানী মন্টু সেন্টু বল্টু এই সমস্ত নাম রাখে। সব হিন্দু নাম আর খ্রিস্টানের নাম। আমাদের নাম একটা নাম তা আজ পর্যন্ত রাখে না। আমরা তাদের নামগুলি ঘরে নিয়ে আসছি আদর করে কইরা। মনে রাখবেন, রহমতে হক বাহানা জুয়া, আল্লাহ রহমত বাহানা তালাশ করে। নামটা যদি ভালো হয় কিছুই নাই, নামের খাতে আল্লাহ মাফ করে দিবে। ডক্টর ইকবাল বলতেছে, আমার ভয় লাগতেছে মুসলমান না নামগুলো খেয়ে ফেলায়। খিরা না করো সে কামুঝে চালো আয়ে দানেশ ফেরে। এখন আমেরিকা যাইয়া আমি এখন এই দেশের এই যে করোনা ছিল এর থেকে আর যাওয়া বন্ধ, আর স্বাস্থ্য দেয় না। এখন আমি 35-36 বার আমেরিকাতে গেছি, আমি প্রতি বছর আমেরিকা যেতাম, কিছু মাহফিল ছিল সেখানে যাইতাম। ডক্টর ইকবাল বলে, খিরা না করো সে কামুঝে চালো আয়ে দানেশ ফেরে। আমি গেছিলাম আমেরিকাতে, আমেরিকার সাদা মানুষ বেশি, ওরা ইহুদি জুইস, ওরা আমার চোখে কোনো ধুলা দিতে পারে নাই। আমি লন্ডনে গেছিলাম, কালাগিনী বেশি, আমেরিকা লন্ডনের কালাগুলি আমার চোখের মধ্যে কোনো অসুবিধা করতে পারে নাই কে? আমার চোখের মধ্যে মদিনার মাটি ছিল, মদিনার মাটি আমার চোখের মধ্যে। সুরমাতে আঁখো খাকে মদিনা, মদিনা শরীফের মাটি মানে শূন্য ছিল। ডক্টর ইকবাল মতো মানুষ আমেরিকা লন্ডন আমাকে নাসারানিরা ওই ইহুদিরা আমাকে ধোকে ফেলাইতে পারে নাই কে? আজকে আমাদের বাচ্চারা সে দেশে যাইয়া কি করতেছে না করতেছে, কি হইতেছে না হইতেছে, আয় আল্লাহ, এই যে দূরের দেশ, আমাদের দেশে কি হইতেছে এখন? এটা দায় দায়িত্ব সরকারের। সরকার রাত অন্ধকারে চোর ধরতে পারে, কিছু করতে পারে। কার বাড়ির পোলাটা, কার মার সন্তানটা নষ্ট হয়ে গেল, যার মার সন্তান নষ্ট হয়েছে সেই মা বাপ বুঝে আমার কলিজার টুকরা কি হয়ে গেল, সেই মা বাবাই বুঝে। আমরা তো মনে করি খারাপ ছেলে, পিটানি দাও, মাইর দাও, এটা করো, পোলাটা তো আপনার না, এটা তো আরেকজনের পোলা, সে বোঝে তার পোলার মাইয়াটা। এটা কোনো খোঁজ খবর নাই, যা ইচ্ছা তাই চলতেছে, যা মন নাই তাই করতেছে। আল্লাহ আমাদের হেফাজত করে আমাদেরকে। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা আমি গেলাম না, কবরবাসীদের দোয়া, আমি অসুস্থ, সামান্য কথা বলবো। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আমরা সবাই মরে যাব তো, না থাকবো কেউ? মনে শেষ না আবার কিছু আছে? অল্প আছে বাদাল মউত, উঠবো আমরা মতের থেকে। মউত বড় কঠিন জিনিস। আবার মউত মুমিনের জন্য তুহফাতুল মুমিন, বিরাট হাদিয়া উপঢৌকন। আমিরুল মুমিনিন মুসলিম জাহানের প্রথম খলিফা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার সুস্থ শরীর খারাপ, দুনিয়াতে চলে যাবে এরকম মর্জে মউত সামনে। উনার মেয়ে আসমা কে ডাইকা বলল কি, এ আমার মেয়ে আসমা, এ মেয়ে শোনো, আজকে কি বার, বার ভুলে গেছে গা। মেয়ে বলছে কি, আব্বা আজকে তো সোমবার। সোমবার, এখন আবার সোমবার, আচ্ছা। এখন তার জ্ঞান সুন্দর ফিরছে, বলতেছে কি, এ মেয়ে, আমার নামার নবীর তো সোমবার ইন্তেকাল হয়েছে, দেখো চলে আসছে আসল জায়গায়, আমার নবীর ইন্তেকাল তো সোমবারই হয়েছিল। কাহা আব্বু তাই তো হয়েছে।
শোনো, আজকে তো সোমবার, আজকেই যদি আল্লাহ আমাকে নিয়ে যায়, কি বলতেছে, আজকেই যদি আল্লাহ নিয়ে যায়, আমারে ধোয়াইয়া আমার খাটে মেয়েদের উঠাইয়া আমার নবীর দরজার মেয়েদের নিয়ে রেখে দিবে, আমার নবী রোজা পাকের গেটের মধ্যে রেখে দিবে। যদি অনুমোদন হয় তাইলে ওখানে রেখে দিবা, কবর দিবা, আর না হয় জান্নাতুল বাকিতে দিয়ে দিবা। এই সরকারে ওই দিনই দুনিয়া থেকে চলে গেলেন সোমবার, দাফন কাফন করে একদিন ধোয়াইয়া প্রিয় নবী রোজায় পাকের সামনে নিয়ে মোবারক লাশ রেখে দিচ্ছে। ওই যে বলে গেছে ওসিয়ত কি, যদি অনুমোদন হয়, অনুমোদন না হইলে জান্নাতুল বাকি মুসলমানদের কবরস্থানে, আর হইলে নবীজির সাথে দিয়ে দিবা, তার সাথে দিয়ে দিবা। যখন রেখে দিচ্ছে এখন একটা আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে একটা সুন্দর করে বহু, আর জানা যায় তো ওনার জানার কত লোক হয়েছে, ওনার যা ছিল সবই তো হাজির, সব তো সাহাবায়ে কেরাম, ওনারা শুনতেছে। আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, এই দেরি করো না, বন্ধুরে বন্ধুর সাথে তাড়াতাড়ি মিলে দাও। আওয়াজটা আসতেছে, সবাই শুনতেছে, কে যে দিতেছে এটা কাউকে দেখা যাইতেছে না। আওয়াজ আসতেছে, সবাই শুনতেছে। বন্ধুরে দেরি করো না, বন্ধুরে বন্ধুর সাথে সবাই তাড়াতাড়ি মিলাই দাও। কবর হয়ে গেল। 2 বছর কমবেশ ওনার ক্ষমা ছিল, সময় ছিল, সামান্য বেশি কম। দুনিয়া থেকে চলে গেলেন। আমাদের আমির হয়ে গেলেন দ্বিতীয় আমির, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওনার খেলাফত 12 বছরের মতো, সামান্য কম বেশি।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।